নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা থাকে। আপুটির ব্যাপারে যদি জানতে চান কোনো কিছু, অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করব। আপু, পরিচয়টা বলেন আর একবার শুনি, আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা পাঁচ বোন এক ভাই। আমার আম্মু নেই, কিন্তু আমার বাবা আছে। আমি সংসারে বড় মেয়ে। আমার আরো চারটা বোন আছে।
চারটা বোন আছে। আচ্ছা,
শোনেন, মোবাইলে বিয়ে করলে কি ভাইয়া একটা জিনিস কি, একটা মনে আবেগ থাকে। আবেগ থাকা মানে কি, আল্লাহ আমি ওরা দেখি নেই বা ওরা হন্তরি চোখে পড়ে নেই, আমি দেশে যাবো, দেশে যাওয়ার অনুষ্ঠান করে ধুমধাম করে বিয়া করবো, হ্যাঁ হ্যাঁ আকর্ষণ থাকবে।
আকর্ষণ আকর্ষণটা ভাব থাকবে
আর ভিডিও কলে বিয়া করলে ওই আকর্ষণটা কইমা যা, ছেলের মন ভেঙ্গা যা, ছেলেরা আরেক পক্ষে জায়গা।
আর এক জায়গা না, হতে পারে এরকম স্বাভাবিক।
হুম, হ্যাঁ হয়। এই জন্য আমি চাইতেছি মোবাইলে মোবাইলে বিয়া হোক, ডাইরেক্টলি দেশে আইসা পড়ালা বিয়া করুক।
তারপরে তো না, সেটা তো করতেই হয়। শরীয়তের বিধান অনুযায়ী মোবাইলে বিয়ে করলো, দেশে এসে আরেকবার বিয়ে করতে হয়।
হুম হুম
যাক, আমি বুঝতে পারছি ব্যাপারটা।
ভিডিও কলে আমি মনে করি বিয়াটা না বহাটাই ভালো। কিসের জন্য ভিডিও কলে বিয়াটা বলে ছেলেরা মন ভেঙ্গা যায়। যারা তো আমি দেখছি কিরকম, ওর ওই একটা ভালো মেয়ে আরেকটা দিয়ে পাইনি।
একটা দিয়ে পাইনি।
আর ওদের ইয়া ইয়াতে বিয়া করলে চেহারা চেহারা যদি নাও দেখে, ইয়াতে যদি বিয়া করে না, তাহলে মুখে যে না মেয়েটা আমার অনেক ভালো, অনেক ভদ্র, বেশি একটা ভিডিও কলে আসে না, মেয়েটা অনেকই থাক, মেয়েটা অনেকই থাক, আমি যতদিন নাহি মেয়েটা এইভাবে থাক, আমি আসলে হলো আমি একবারে উঠাই লিয়া যাব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আকর্ষণ জমিয়ে রাখা।
হুম হুম হুম।
যাক, ভালো কথা বলছেন। আপনার সবকিছু ঠিক আছে, কথাবার্তা, আপনার উচ্চতা, আপনার বডি ফিগার সবই ঠিক আছে। সবকিছু দেখে এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভাই বলে যে তোমার সাথে আমি কথা বলবো কিভাবে, যোগাযোগ করবো কিভাবে, কি করবেন?
যোগাযোগ বলতে গেলে ভাইয়া আমার আগে মোবাইল ছিল তো, আমার ফ্যামিলির সমস্যার কারণে আমি বেচা ফেলাইছি। তো মোবাইল আমি সামনে কিনবো বা কেউ যদি টাকা দেয় তাহলে আমি কিনা নিব। হুম, হ্যাঁ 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 হুম হ্যাঁ, স্বপ্ন দেখার জন্য মিডিয়ার জগতে আসছি।
সবাই অবিবাহিত, আপনি অবিবাহিত, বিয়ে করবেন এই স্বপ্ন দেখতেছেন, কেমন বর চাই?
বয়স বলতে গেলে কি, বয়সে কোনো সমস্যা নাই, কোনো আমার বা আমার পরিবারে যদি সুখ সংসারে রাখতে পারে ওটাই আমার অনেক কিছু।
যদি ভাইটি বলে যে তোমার পরিবার দেখতে পারবো না, আমি তোমাকে শুধু বিয়ে করে নিয়ে যাব,
না, আমি বড় মেয়ে, আমার সংসারে যদি আমি আমাদের সংসারে আমার উপর দেওয়া না, আমি যদি সরে যাইতাম আমি আর আগে সরে যাইতাম।
এখন যদি সেই লোকটার সামর্থ্য না থাকে,
সামর্থ্য না থাকে তা আমার আমার ফ্যামিলিটা তো যাবে জলে ভাসা। আমার ফ্যামিলির দিকটা তো আমার দেখতে যে জায়গা বেশি জায়গা তো কম দিতে হবে আমার ফ্যামিলি।
মানে যদি সে বলে যে দেখো বাধ্যবাধকতা নাই, আমি যখন যা পারি তখন তাই দিব, এরকম হইলে
এরকম হইলে বলতে গেলে শোনেন আছে আবার হেনে কি এমন দিয়া পরে দেয় না,
না, তা আপনি তো তাকে বাধ্য করতে পারেন না, কারণ আপনার স্বামী আপনার পরিবার দেখতে হবে, এমন তখন তারও তো ফ্যামিলি আছে।
হ্যাঁ আছে, মানে কিন্তু হ্যাঁ ফ্যামিলি যেমন আমার ফ্যামিলি হ্যাঁ এই চোখে দেখতে, আমি যদি আর ফ্যামিলি আমার চোখে দেখতে পারি।
তো সেই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে আপনাকে কনসিডার করতে হবে, হয়তো বা একটু ঘুষখোর বিয়ে করা লাগবো, আর নয়তো দেখা যায় বিয়ে শাদী করছে আর বউ আরেকটা সে বিয়ে করবে, এরকম মানুষ বিয়ে করা লাগবে।
না না না, আমি চাইনি বউ নাই বা সংসারে বড় ছেলে বিয়ে হয় নাই বা টাকা পয়সা আছে ঠিকই বিয়েও করতে পারতেছে না বা ফ্যামিলি করতেছে, ওরকম হলেও আমার কোনো সমস্যা নেই।